কুমিল্লা চলে কি মান্দার যুবক নাই এই করার মতো দেখেন এই মোর্শ্রেক কি বলে আল্লাহ নাকি বলছে চাইতে আর দলিল দিচ্ছে আরফের নম্বর আয়াত সম্মানিত ভাইরা এই কি বলে আগে শুনুন এরপর আমি সুরা আরফের পঞ্চান্ন এবং সাত্পান্ন নম্বর আয়াতের সরল অনুবাদটা আপনাদেরকে শোনাব ইমশাল

আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াত আচ্ছা কুমিল্লা অঞ্চলে কি একজন ইমান দারহ যুবক নাই যে এই করার মতো যে কোরআন এভাবে দিনের পর দিন অবব্যাখ্যা করে যাচ্ছে ইসলামের বিরুদ্ধে রাসুলের বিরুদ্ধে একজন যুবক নাই একজন যুবক কি নাই সম্মানিত প্রিয় ভাইরা সুরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ কি বলছেন

নিশ্চিত ভাবেই আল্লাহর রহমত সৎকর্মশীল লোকদের নিকটবর্তী সম্মানিত প্রিয় ভাইরা আল্লাহ বললেন কি আরেবেন তাকে ডাকো কান্না জড়িত কণ্ঠে ভীত সন্ত্রস্ত হয়ে পরে চিৎকার করে ডাকতে নিষেধ করছেন আল্লাহ সে কথাটাই বলছেন এরপরে বলছেন নিশ্চয়ই আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী কারণ যে মানুষটা আল্লাহর হয়ে যায় আল্লাহ ওই বান্দার হয়ে যায় এটা রাসুল্লাহ সাল্লাহ আলিয়াসাল্লাম নিজেই বলেছেন সম্মানিত প্রিয় ভাইরা এই মশ্রেক এই মাজার পূজারী এই দরগা পূজারী যত আছে যারা নিজেদেরকে আহলে সুন্নাত অল দাবি করে কিন্তু এরা হলো দুই নাম্বার এরা এক নাম্বার না এরা হলো দুই নাম্বার এরা আহলে সোনাত দাবি কারি বন্ধার পুজারী প্রিয় ভাইরা এই সমস্ত আহলে অল জামাত দাবিদার যত বন্ধ মুশ্রেক আছে এদের হাত থেকে আল্লাহ রব্বুল আলিন আমাদের হেফাজত করুক এবং আমার পক্ষ থেকে ওই অঞ্চলের ইমানদার যুবক বাইদের প্রতি অনুরোধ থাকবে এই বঙ্গ মুসলিককে যেখানে পাবেন সেখানেই সাহস্তা করবেন যেখানে পাবেন সেখানেই ওকে উত্তম মাধ্যম কিছু দিয়া এরপরে পুলিশের হাতে সফর করবেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সন্ন্য অনুযায়ী ব্যক্তি পরিবার সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক আসসালামু আলাইকুম আহমতুল্লাহ